হ্যালো, welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। একটি ভিডিও দেখে দুটি কথা না বলে পারলাম না। আজকে একটা ভিডিও দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর ডক্টর আকম জামাল উদ্দিন এবং প্রফেসর আজমল হোসেনকে কতিপয় ছাত্ররা নির্মমভাবে, মর্মান্তিকভাবে, বর্বরোচিতভাবে হামলা করেছে। আমরা দেখেছি ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়েরের নেতৃত্বে এবং আরও কয়েকজন ছাত্র তারা নির্মমভাবে হামলা করেছে, যে হামলাটি আসলে দুর্ভাগ্যজনক। আমি যদি মনে করি যে আমি একজন, আমি কেন কথা বলার জন্য এসেছি, কারণ আমি একজন শিক্ষক ছিলাম, শিক্ষকতায় ছিলাম, কলেজে, স্কুলে, কলেজে পড়িয়েছি। সুতরাং একজন শিক্ষক হিসেবে আরেকজন শিক্ষকের উপর এই এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাই। এবং আমি মনে করি এই যে ডাকসুর নির্বাচিত সমাজসেবা সম্পাদক, প্রথমেই যদি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা লেখাপড়া করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মনে করি সারা বাংলাদেশের ক্রিম স্টুডেন্ট, ভালো স্টুডেন্টরা তাদের তাদের যোগ্যতার পরিচয় দিয়ে, মেধার পরিচয় দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সুতরাং এই যে ছেলেগুলি যে ডাকসুর সমাজসেবা সম্পাদক, মানে সম্ভবত শিবিরের সাথে, রাজনীতির সাথে জড়িত, ডাকসুতে নির্বাচিত প্রতিনিধি। এখন আমি যদি বলি যে ডাকসুতে যারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদের কি প্রতিক্রিয়া হবে, এবং এই যে নির্বাচিত প্রতিনিধি, ডাকসুর নির্বাচিত প্রতিনিধি যদি শিক্ষকদের উপর বর্বরোচিত হামলা চালায়, নির্মমভাবে প্রহার করে হামলা চালায়, ন্যাক্কারজনক হামলা, যেটা আসলে কখনোই মেনে নেওয়া যায় না, কোনো সমাজে মেনে নেওয়া মেনে নেওয়া যায় না, স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এটা মানা অসম্ভব। সুতরাং আজকের এই ভিডিওটা আমাকে খুব কষ্ট দিয়েছে, পীড়া দিয়েছে। একজন শিক্ষক ছিলাম, আমারও শত শত হাজার হাজার ছাত্রছাত্রী রয়েছে সারা দেশে, সারা বিশ্বের বিভিন্ন দেশে। সুতরাং একজন শিক্ষক, যে যে দুজন শিক্ষককে তারা লাঞ্ছিত করেছেন, হামলা করেছেন, সেই দুজন শিক্ষকের অবশ্যই হাজার হাজার ছাত্রছাত্রী রয়েছেন সারা বাংলাদেশে, ভালো প্রশাসনের বিভিন্ন পর্যায়ে রয়েছেন। আমি শুধু একটা জিনিস জানাবো যে এই যে ডাকসুর সমাজের সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের সহ তাদের নেতৃত্বে যে হামলাটা শিক্ষকদের উপর করা হয়েছে, তারা যদি কখনো শিক্ষকতা পেশায় যান আর তাদেরকে যদি এই এইরকম হামলা করা হয়, তখন তাদের কেমন মনে হবে, সেই জিনিসটা ছেড়ে দিলাম। আর আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এই যারা এই হামলা, শিক্ষকের উপর হামলার সাথে যারা জড়িত, তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করার বহিষ্কার করার জন্য আমরা আমি আমি মনে করি দাবি রাখছি। এবং এমন শিক্ষকদের উপর এমন হামলা ন্যাক্কারজনক, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। এবং এই যারা এই হামলার সাথে জড়িত, ভিডিওতে ফুটেজে ক্লিয়ার পরিষ্কার ভেসে আসছে, সুতরাং তাদের ছবি এবং তাদের যে সব কিছুই ভাসছে। সুতরাং আমরা মনে করি আইন শৃঙ্খলাকারী বাহিনী যাওয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমরা জানি আমরা ঢাকা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভাইস চ্যান্সেলর, উনিও নাকি এই জঙ্গিবাদী বা জামাতিদের সাথে যে কোনো রাজনৈতিক চিন্তা ধারণা যে কেউই থাকতে পারে, কিন্তু আমি সেটা দোষ দিচ্ছি না। কিন্তু আমরা মনে করি যে শিক্ষকদের উপর হামলা যে কোনো কোনো ক্ষেত্রেই সেটা গ্রহণযোগ্য নয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গ্রহণযোগ্য নয়। আমরা দেখেছি যে গত দেড় বছর ধরে অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়েছে, শিক্ষকদেরকে জোরপূর্বক পদত্যাগ করাতে বাধ্য করা হয়েছে, হামলা করা হয়েছে, অনেক শিক্ষকরা আত্মহত্যা করে করতে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। সেই জিনিসটি খুবই ন্যাক্কারজনক। শিক্ষকরা জাতির মেরুদণ্ড এবং শিক্ষকদেরকে শিক্ষকদের শিক্ষকরা জাতির জাতি গঠনে সুদূর প্রসারী ভূমিকা রাখছেন। শিক্ষকরা শিক্ষা দিচ্ছেন, শিক্ষার বিস্তার ঘটাচ্ছেন এবং আজকের যারা প্রতিনিধিত্ব করছেন বা ডাকসুতে যিনি যিনি যার নেতৃত্বে হামলাটা করা হয়েছে, ওনার ওনা ওনা এই ছাত্র যে জুবায়ের, আমাদের আমি বলতেছি না আমাদের আমাদের ছেলের বয়সে হবে অথবা এমন হবে। সুতরাং এই জিনিসটা খুবই ন্যাক্কারজনক, আমরা তীব্র নিন্দা জানাই এবং এই যারা এর সাথে জড়িত, শিক্ষকদের উপর হামলার সাথে যারা জড়িত, তাদেরকে আজীবনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।